গতকাল রাত থেকে আমরা শুনছি ভারতের জনপ্রিয় কিংবদন্তি অভিনেতা ধর্মেন্দ্র মারা গেছেন। ঋতু, তিনি কি আসলেই মারা গেছেন?
আসলে সুদীপ্ত, গতকাল রাত থেকে এমন কোনো পত্রিকা নেই যেখানে এই খবরটা প্রচার হচ্ছিল না। কিন্তু আজকে সকালবেলা ধর্মেন্দ্রর পরিবার থেকে জানানো হয়েছে যে না, তিনি মারা যাননি।
যাক, এটা তো একটা ভালো খবর। তো যে আলোচনা আমরা আসলে করতে আজকে বসেছিলাম সেটা হলো যে আপনি জানেন যে শোলে সিনেমার ৫০ বছর পূর্তি হলো।
হ্যাঁ, এটা
কি এক সিনেমা, ভাবা যায়! বলা যায় যে পুরো বলিউডে ৫০ বছর ধরে এই সিনেমা রাজত্ব করছে। এবং এই সিনেমাতেই ধর্মেন্দ্র অভিনয় করেছেন এবং বলা হয়ে থাকে যে তার জীবনের সবচেয়ে জনপ্রিয় সিনেমার একটি হলো শোলে। তো আপনার কি মনে হয় এই ৫০ বছর ধরে যে সিনেমাটা এক ধরনের তোলপাড় করলো, সেটার কারণ কি হতে পারে?
সুদীপ্ত, আমার মনে হয় এই সিনেমাটার গল্পটা আসলে মূল কারণ। আরও অনেক কারণ আছে, কিন্তু আমি বলবো যে এই সিনেমার যে গল্প সেটা সমসাময়িক অন্যান্য সিনেমার গল্পগুলোর চেয়ে আলাদা।
হুম। আচ্ছা।
সাধারণত মনে করবে অনেকে যে যেহেতু অনেক বিগ শট নায়ক নায়িকা আছেন এখানে, অনেকগুলো অভিনেতা আছেন যারা আসলে অনেক বিগ বাজেট অভিনেতা, তাদেরকে একটা সিনেমাতে নিয়ে আসাটাই বড় কারণ এই সিনেমার সাফল্যের।
হুম হুম। রাইট।
কিন্তু আমার কিন্তু মনে হয় যে এই সিনেমার গল্পটা আসলে মূল কারণ।
হুম হুম হুম।
আপনি যদি এই সিনেমার গল্পটার দিকে তাকান আর বাকি যে সিনেমাগুলো আছে শোলের সমসাময়িক সিনেমাগুলোর সাথে যদি তুলনা করেন, এই সিনেমার গল্প কিন্তু একদমই আলাদা।
যেমন?
উদাহরণ যদি দিই, গঙ্গা যমুনা শোলের সমসাময়িক একটা ছবি এবং খুবই হিট ছবি।
হুম হুম।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গঙ্গা যমুনাতে ধনী গরিবের যে বৈষম্য যেটা, সেটা কিন্তু খুব প্রকটভাবে আছে এবং সমসাময়িক সিনেমাগুলোর দিকে তাকালে আমরা এটা দেখতে পাই।
হুম হুম। হুম।
সেই সাথে আর একটা জিনিস খুব কমন তখনকার সিনেমাতে, রাজনৈতিক অস্থিরতা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, রাজনৈতিক আমি এখানে একটু যোগ করতে চাই। এটা আসলে কিন্তু একটা দারুণ বলেছেন আপনি যে তখন কিন্তু ইন্দিরা গান্ধী ক্ষমতায়। আপনি জানেন যে হয়তো সিনেমাটা আরও আগে শুটিং হয়েছে, কিন্তু যখন এটা মুক্তি পেল এবং যখন এটা হলে গেল, তখন কিন্তু ইমার্জেন্সিও জারি হয়ে গেছে। তো আমার কাছেও তাই মনে হয় যে ধরেন এই যে রাজনৈতিক প্রেক্ষাপট, রাজনৈতিক অস্থিরতা, মানুষ সড়কে নামলেও রাজনীতি দেখছে, টিভি খুললেও রাজনীতি দেখছে, আর অন্যান্য পত্রপত্রিকা তো আছেই। এ থেকে যেন একটা স্বস্তি পেতে তারা হলে গেল এই ভিন্ন, যেটা খুবই একটা সাধারণ গল্প নিয়ে করা একটা সিনেমা এবং গতানুগতিক যে গল্পগুলো সেখান থেকে একেবারে বাইরে, মানে রাজনীতি তারা আর দেখতে চাচ্ছিল না মনে হয় দেখলে, যে এই জন্য এই সিনেমাটা আসলে এত জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ হতে পারে।
হ্যাঁ, আমি আপনার সাথে এই জায়গাটাতে একমত অবশ্যই। কিন্তু সেই একই সাথে ধনী গরিব বা <clears throat> রাজনৈতিক যে বাস্তবতা, সেখান থেকে আসলে এই সিনেমাটা একটু অন্য ধরনের ফিল গুড সিনেমা দর্শকের কাছে।
হুম, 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 হুম।
কারণ এই সিনেমাতে যে গ্রামটার গল্প দেখানো হচ্ছে, রামগড় গ্রাম, রামগড়ে কিন্তু তেমন কোনো ধরনের কোনো সমস্যা নেই।
হুম, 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 হুম।
সাধারণত ওই সময়ের সিনেমাতে গ্রামগুলোর যেই সমস্যা বা ক্রাইসিসগুলো আমরা দেখে থাকি, রামগড়ে সেগুলো কিন্তু অ্যাবসেন্ট।
হুম, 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 হুম। হুম, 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 হুম। হুম, হুম।
এবং দেখা যাচ্ছে যে ধনী গরিব যে ব্যাপারটা, সেটাও এখানে অত ওইভাবে আসেনি। রামগড়ের মানুষ খুব সুখী মানুষ, রামগড়ের মানুষজন খুব হাসি খুশি, এবং সেখানকার যে
হুম, হুম। হ্যাঁ, যেটা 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 আসলে যে তখনকার ভারতের যে চিত্র তার সঙ্গে পুরোপুরি মিল খায় না।
একদমই বিপরীত
আরেকটা ব্যাপার আছে কিন্তু এখানে। এক তো হলো এটা তো গেলই, যে আপনি জানেন যে ওয়েস্টার্ন উপন্যাস, ওয়েস্টার্ন সিনেমাগুলোরও কিন্তু তখনকার মানে রমরমা অবস্থা। আপনি খেয়াল করবেন আমরা দেখছি যে ভারতের একটা কাহিনী দেখছি, ভারতের একটা গল্প দেখছি, কিন্তু পুরো ফিলটা কিন্তু ওয়েস্টার্ন ফিল। একটা কাউবয় কাউবয় ফিল আছে এটার মধ্যে। তো এইটাও যে এই যে আরোপ করা, ইম্পোজ করা এবং সুন্দরভাবে শৈল্পিকভাবে ইম্পোজ করা, সেই ব্যাপারটাও কিন্তু এটা আছে। হয়তোবা আমি দেখি তখন এটা আমার মাথায় থাকে না, কিন্তু সাবকনশিয়াস মাইন্ডে কিন্তু আমি আসলে ওয়েস্টার্ন ফিলটাও পাচ্ছি।
একদম। এবং মানুষ বোধহয় এটাই দেখতে চায় যে বাস্তবতা থেকে সরে গিয়ে আসলে অন্যরকম একটা ব্যাপার, যার আসলে কোনো অস্তিত্ব নেই।
হুম, হুম। রাইট, রাইট।
মানে এই রামগড় গ্রামেরও তো আসলে কোনো আদতে কোনো অস্তিত্ব নেই, কিন্তু মানুষ হয়তো এরকমটাই দেখতে চায় যেখানে তার বাস্তব জীবনের দুঃখ কষ্টগুলো তাকে নাড়া দেয় না।
হুম, হুম, হুম। হুম, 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 হুম।
আবার যদি দেখেন এখানে কিন্তু কোনো ধরনের সামাজিক প্রথা ভাঙা হচ্ছে না, তার মানে মানুষকে এই ছবিটা ভাবাচ্ছে না, আসলে খুব গভীরে গিয়ে ভাবাচ্ছে না।
হুম, হুম। হুম, হুম। যেমন প্রথা ভাঙছে না বলছে যেরকম, আপনি যেমন মনে একটা উদাহরণ দেন।
কিরকম? যেমন আমরা দেখতে পাচ্ছি যে জয়া বচ্চনের যে ক্যারেক্টারটা, ঠাকুর বলদেব সিং এর পুত্রবধূ, তার সাথে কিন্তু জয়ের যে অমিতাভ বচ্চনের যে চরিত্র, তার কিন্তু প্রেম ছিল, কিন্তু বিয়ে,
হুম, হুম। হুম, হুম, হুম। আলটিমেটলি বিয়ে হচ্ছে না। প্রেমটাও আবার খুবই মানে প্রত্যক্ষভাবে না, পরোক্ষভাবে দেখানো হয়।
হ্যাঁ পরোক্ষভাবে, কিন্তু তাদের কিন্তু বিয়ে হচ্ছে না।
বিয়ে হচ্ছে না।
বিধবার বিয়ে, এটা কিন্তু প্রথা ভাঙা একটা ব্যাপার, সেটা কিন্তু এই সিনেমাতে দেখা যাচ্ছে না।
রাইট। আচ্ছা, এই প্রসঙ্গে একটা গল্প বলি। অমিতাভ বচ্চন নিজে বলছিলেন এই প্রসঙ্গে একটা গল্প, যে যখন প্রথমে সিনেমাটা হলে গেল, তখন না মনে হচ্ছিল ছবিটা ফ্লপ করবে। তো তখন রমেশ সিপ্পি আর সেলিম সাহেব অমিতাভ বচ্চনের বাসায় যান, গিয়ে বললেন ছবি তো ফ্লপ হতে চলেছে। হ্যাঁ, তখন বললো, তারা তিনজনে মিললে মোটামুটি একটা ঠিক করলেন, তাহলে একটা কাজ করে আমাদের মনে হয় এই যে জয়ের সঙ্গে যে মানে অমিতাভ বচ্চনের সঙ্গে যে জয়া বচ্চনের যে বিয়ে হচ্ছে না এবং অমিতাভ বচ্চন যে মারা যাচ্ছেন, এইটা বোধহয় দর্শক নিচ্ছে না। তো তখন তারা বললো চলেন আমরা আরও একদিন শুটিং করি এবং জয়কে বাঁচিয়ে নিয়ে আসি, তাহলে হয়তো বা সিনেমাটা দেখতে পারে। বললো যে ওকে ঠিক আছে এটাই করি, এবং এটা সিদ্ধান্ত হয়ে যায় তাদের মধ্যে যে এটা করা হবে, আবার একটা শুটিং করে এই সিনেমাটা ঢুকানো হবে। কিন্তু পরবর্তীতে তারা শোনেন যে ওই যে একদিন পরেই যে এটা হাউসফুল, যে তখন তারা ওই সিদ্ধান্ত থেকে সরে আসেন এবং সিনেমাটা যা করা হয়েছিল তাই রয়ে যায়।
আরেকটা জিনিস কি আপনি খেয়াল করেছেন যে তখনকার সিনেমাগুলোতে যদি আমরা দেখি, যারা অপরাধী যাদেরকে দেখানো হচ্ছে তাদের কিন্তু একটা সামাজিক জীবনও দেখানো হচ্ছে যে সে অপরাধের জগতে আসলে কিভাবে এসেছে, সেখানে আসার পেছনের গল্পটা কি।
হুম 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 হুম
এই সিনেমাতে কিন্তু সেই ব্যাপারটা একদমই অ্যাবসেন্ট।
হুম হুম
এখানে যে ডাকাত বা যে ক্রিমিনাল ভিলেন গব্বর সিং, তার কিন্তু কোনো সামাজিক জীবন নেই, সে একদম নির্জলা ডাকাত।
হুম হুম।
তার মানে এই জায়গাটাতেও মানুষকে ভাবতে হচ্ছে না।
আমার কাছে মনে হচ্ছে এইটা যেটা আপনি ইঙ্গিত করলেন সেটা কি জানেন? সেটা হলো যে এই যে খুব ডিটেইলে না যাওয়া, মানুষকে খুব বেশি ভাবানোর জায়গায় না যাওয়া, হ্যাঁ, জাস্ট খালি চোখের দেখা একটা গল্প দেখে যাওয়া এবং আনন্দ নিয়ে বাড়ি ফেরা, সেটাও রয়েছে। আপনি কন্ট্রাস্টের কথা বলছিলেন এই অনুষ্ঠানের আগে, সেটা যদি একটু বলতেন।
কন্ট্রাস্ট একটা তো আপনি বলেই দিলেন যে এই সিনেমা, ইন্ডিয়ান সিনেমা কিন্তু একটা ওয়েস্টার্ন ফিল দেয়।
হুম হুম। ওয়েস্টার্ন ফিল্ড রয়েছে, রাইট।
তারপরে যদি দেখেন যে দুইজন বন্ধু জয় এবং ভীরু, আদতে দুইটা মানুষের ব্যক্তিত্বের মধ্যে কোনো ধরনের মিল নেই।
হুম হুম। একদমই না।
একজন ভীষণ সিরিয়াস টাইপের মানুষ, আর একজন দেখা যাচ্ছে যে angry man একদম, আর একজন কমেডিয়ান একদম, সে প্রেমিকার জন্য দেখা যাচ্ছে ট্যাঙ্কের উপরে উঠে ঝাঁপ দেবে বলছে, এবং তার বন্ধুর মধ্যে কোনো ধরনের কোনো রকমের প্রতিক্রিয়া দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা বলা হয় angry man. Hmm hmm. কমেডিয়ান. Right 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 right. হ্যাঁ, কিন্তু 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 অমিতাভের কোনো এটাতে কোনো ভাব বা কোনো অনুভূতি নেই, প্রতিক্রিয়া নেই, রাইট। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার কিন্তু আমরা অনেক সময় লক্ষ্য করি না, সেটা হলো দেখেন যে একজন অপরাধীকে শায়েস্তা করতে আরো দুইজন অপরাধীকেই কিন্তু আমাদের যে বলদেব উনি নিয়ে আসেন, এবং এটাও কিন্তু একটা ভিন্নতা। মানে আমরা তো সবসময় দেখেছি যে অপরাধীকে শায়েস্তা করতে একজন সুন্দর ভদ্র, হ্যাঁ, খুবই বিভিন্ন বৈশিষ্ট্য সম্পন্ন নায়ককে আমরা দেখি, কিন্তু এই ক্ষেত্রে আমরা দেখি যে দুজন অপরাধীকে ভিলেনকে শায়েস্তা করতে।
এবং এই জায়গাটাই বোধহয় বিশেষত্ব যে এই সিনেমাটা একদমই সিম্পল, গভীরে যেতে হচ্ছে না, একটা ফিল গুড ভাইব দিচ্ছে, এবং দর্শক সমকালীন যে বাস্তবতা আছে সব ধরনের অর্থনৈতিক, রাজনৈতিক, সেই বাস্তবতা থেকে একটা রিলিফ পাচ্ছে।
একদম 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 একদম। হুম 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 হুম। রিলিফ পায়, একদমই রিলিফ পায়। এবং আরও নানা কিছু যেটা যেটা একেবারে নতুন আমরা সেটা আলোচনা করেছি, যে ওয়েস্টার্ন ম্যাটেরিয়াল আনা, আরও নানা রকমের মানে কন্ট্রাস্ট তৈরি করা, সেটাও একটা রয়েছে।
Sholay সিনেমার নারী চরিত্রগুলো নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু প্রথমেই আসবে হেমা মালিনীর যে চরিত্র বাসন্তী, তার কথা।
হুম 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 হুম
এটা কিন্তু একদমই গতানুগতিক চরিত্র বলে আমার মনে হয় না তখনকার সিনেমার কথা যদি বলি।
হুম হুম।
আপনার কি মনে হয়?
আমার কাছে ওই যে আমরা যে কন্ট্রাস্টের কথা বলছিলাম না, যে কন্ট্রাস্ট, এইখানেও কিন্তু সেম এই কন্ট্রাস্টটাই আমরা দেখতে পাই। সেটা হলো যে তখনকার নারী, একটা নারী টাঙ্গা চালাচ্ছে, মানে ঘোড়ার গাড়ি চালাচ্ছে, একা একা চালাচ্ছে, তার কোনো সহযোগী নাই, এবং তার পেছনে ধর্মেন্দ্রের মতো একজন হিম্যান ঘুরে বেড়াচ্ছে, সে পাত্তাই দিচ্ছে না। হ্যাঁ, এই যে স্বাধীন চেতা নারীকে তুলে ধরা, সেই ক্ষেত্রেও আমি বলবো যে Sholay সিনেমা কিন্তু এক ধাপ এগিয়ে ছিল সেই সময়, এবং খুবই রিস্কি ছিল এই ধরনের চরিত্র তৈরি করা, এবং আরও অনেক কিছু তৈরি করা এই সিনেমায় রিস্কি ছিল। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে সফল কিন্তু হয়েছে তারপরেও। এবং আরেকটা রিস্কির কথা বলি, আপনি খেয়াল করবেন যে আসরানি যেই অভিনয়টা করেছেন জেলারের, তো জেলার দেখবেন যে সে হিটলারের ভক্ত, সে হিটলারের মতন থাকে, হিটলারের মতো গোফ তার, হ্যাঁ, হিটলারের মতো সে কথা বলার চেষ্টা করে, হ্যাঁ, কিন্তু দেখেন তারপরেও কিন্তু মানুষ এটা গ্রহণ করেছে।
তো এই ধরনের এক্সপেরিমেন্ট যে করেছে সিনেমাতে নানা জায়গায়, সেগুলো যে বুঝে শুনে করেছে এবং শৈল্পিকভাবে সেটা উপস্থাপন করা গেছে, এই সিনেমা তার প্রমাণ।
একদমই, তার মানে শোলে একটা খুবই এক্সপেরিমেন্টাল সিনেমা ছিল, কিন্তু সেটা সফল এক্সপেরিমেন্ট ছিল।
হুম হুম রাইট।
সুদীপ্ত, আপনি কি এটা জানতেন শোলে তার জামানার একমাত্র সিনেমা যেটার গান তো বটেই, ডায়লগেরও কিন্তু ক্যাসেট বেরিয়েছিল?
হুম হুম তাই নাকি? না, এটা আমি জানতাম না।
হ্যাঁ, এবং
তবে আমি এইটা জানি, আমি এত অবাক হই একটা বিষয় খেয়াল করে, সেটা কি জানেন? যেমন খুবই সাধারণ ডায়লগ, হ্যাঁ, কিতনে আদমি থে, বা আপনি বলেন ইতনা সন্নাটা কিউ হ্যায় ভাই, এটা কিন্তু খুবই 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 সাধারণ একটা ডায়লগ যে ইতনা সন্নাটা কিউ হ্যায় ভাই, এটা এখনো মিম হিসাবে ব্যবহার করা হয়।
হ্যাঁ, জেনজি প্রজন্মের মধ্যে কিন্তু এই মিমগুলো ভীষণ জনপ্রিয়।
হ্যাঁ, মানে অদ্ভুত না? এটা কোনো ডায়লগ হলো? ইতনা সন্নাটাকে একটা তার সন্তান বা তার নাতি বোধহয় মারা যায়, যাকে গাব্বার মেরে ফেলে, তো সেই লাশটাকে ঘিরে চারপাশের লোকজন এসে জড়ো করে আছে। তো তিনি তো অন্ধ, তো তিনি এসে জিজ্ঞেস করেন কি হয়েছে কি হয়েছে, তো কেউ কিচ্ছু বলে না, কারণ তারই তো সন্তান বা নাতি মনে নেই আমার, মারা গেছে, তো সেটাতে কি বলবে? তো কেউ যেহেতু জবাব দিচ্ছে না, তিনি জাস্ট খালি বলেন কি ইতনা সন্নাটা কিউ হ্যায় ভাই। আরে ভাবেন তো, এই ডায়লগও বিখ্যাত। তো এই সিনেমা মানে একটা আসলেই ম্যাজিক।